ঐতিহ্যবাহী ঘোড়া খেলায়। আপনারা যারা কখনো দেখেননি, আপনারা লাইভটি দেখবেন, শেয়ার করবেন। ঐতিহ্যবাহী ঘোড়া খেলা উপস্থিত, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো।
মাঝের খেলাটা আইছে ফাটাফাটি। এ ভাই, তুই জোরে ডাঙ্গা।
মুই আরো ঘুরি দেখে পিছে।
এ মার, মার।
তো এখানে অসংখ্য পরিমাণে দর্শক রয়েছে খেলায়।
একজন কিন্তু নিজেকে সারেন্ডার করে নিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত ছয় চক্কর হবে। চতুর্থ চক্করে এখন পর্যন্ত কিন্তু এগিয়ে সেই ঘোড়া। এবং আবার সে চতুর্থ চক্করে কিন্তু ফার্স্ট হলো তিনি। এবারে কিন্তু
অসংখ্য পরিমাণে দর্শক রয়েছে এই খেলায়।
পঞ্চম চক্করের জন্য। নাম কি তার? নামটা কি তার? এখন পর্যন্ত।
এ ভাই, মেলা দূর ভাঙা তুই।
পঞ্চম রাউন্ডের জন্য প্রথমেই একবারে নাগালের বাহিরে দুইজন। প্রথমেই একেবারেই সীমান্তের বাহিরে।
শেষ কেমনে এটা?
পঞ্চম চক্কর, আবার সেই ঘোড়া পঞ্চম চক্করে দেখা যাক সুযোগ। আল কাবির, আল কাবির, আল হাসান, আল কাবির, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ষষ্ঠবারের জন্য আবারও শেষ, শেষ, লাস্ট ফিনিশিং এট the moment.
দৌড়ে না।
না, সন্তান দর্শক গতবার কিন্তু ঘোষণা করেছিল, মুরব্বি, মুরব্বি, এরকম কিন্তু হয়েছিল।
সবাই নাই, টলি ভর্তি হয়ে গেছে। নাই, ভর্তি হয়ে গেছে।
আমরা আসছি মূলত ঐতিহ্যবাহী ঘোড়া খেলা দেখার জন্য। এটা হচ্ছে পীরগাছা রংপুর বামুনকুণ্ডা জায়গায় অবস্থিত। তো এখানে দেখেন অসংখ্য পরিমাণে, অসংখ্য, অসংখ্য পরিমাণে দর্শক রয়েছে।
এই তিনজনের দৃষ্টি আকর্ষণ করছে ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে আসার জন্য। গ্রুপ ডি, মিন্টু, রনি এবং ফজলে রাব্বি। ইতিমধ্যে যারা গ্রুপ
তো অসংখ্য পরিমাণে এখানে দর্শক রয়েছে দেখেন, ঐতিহ্যবাহী ঘোড়া খেলা পীরগাছা রংপুর। তো প্রতি বছরে আমাদের এখানে ঘোড়া খেলা হয়ে থাকে।
আস্তে আস্তে কিন্তু মানুষ প্রবেশ করতেছে মাঠের
তো এখানে আপনার মূল আকর্ষণ হচ্ছে 7 বছরের একটি ছেলে। তো প্রথম রাউন্ডে উনি ফার্স্টে হয়েছেন। তো দ্বিতীয় রাউন্ডের খেলা হলো।
কমিটির লোক যারা আছেন
তো এখন মোটামুটি চলতেছে হচ্ছে আপনার আরো কয়েকটি টিম রয়েছে এখানে, group A B C D E F পর্যন্ত রয়েছে।
এরপরে মিন্টু মিয়া, মোহাম্মদ রনি মিয়া,
তো আপনারা লাইভেই থাকবেন, লাইভটিকে শেয়ার করবেন, যারা কখনো দেখেননি তারা যুক্ত থাকবেন। দেখেন কি পরিমাণে মাঠে দর্শক রয়েছে।
দর্শকদের একটা করতালি চাইবো যে যখন আপনার ঘোড়া যখন দৌড় শুরু করবে আপনারা অবশ্যই করতালি এবং আওয়াজ দিবেন। আওয়াজ ছাড়া আসলে জমে না আমার, যে সত্যি কথা। যত আওয়াজ দিবেন আমি আর আরবি স্প্যানিশ থেকে শুরু করে জাপানি ভাষাগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমি বলতে চাচ্ছি, যদি দর্শক না হয় তাহলে কিন্তু দিতে পারবো
আমার ঠেলা দেয়, ঠেলা দেয়, সেজন্য তো
দর্শক যারা আছেন আপনারা যদি সুষ্ঠুভাবে খেলা দেখতে চান অতি শীঘ্রই
বসো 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 বসো।
এবং আমাদের প্রশাসনিক ভাইয়েরা আছে, ডিবির ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা,
তো আপনারা যারা কখনোই ঐতিহ্যবাহী এই ঘোড়া খেলা দেখেননি তারা অবশ্যই লাইভটিতে যুক্ত থাকবেন, লাইভটা শেয়ার করবেন।
আলি বস বস, তুই সামনে দেয়
এই দেখেন এখানে রয়েছে অসংখ্য ঘোড়া,
বাবা তোমরা কি খাও এখানে?
কে
বাবা হতে পারছি কি খাও তোমরা?
দেখেন লাইভটিতে
প্লিজ অনুরোধ করবো, আমি বিনীত অনুরোধ করবো আপনাদের,
দেখেন ঘোড়াগুলো রয়েছে মাঠের মাঝে। আসলে অতিরিক্ত রোদের কারণে ভালোভাবে জুম দেখা যাচ্ছে না।
বাহিরে যারা দর্শক আমরা হাজার হাজার মানুষ, তারা তো দেখতেছে খেলাগুলো, তাদের সমস্যা করার দরকার কি আমাদের?
তো অবশ্যই আপনারা লাইভটিতে যুক্ত থাকবেন এবং লাইভটিকে শেয়ার করবেন।
আমি অনুরোধ করবো, আপনাদের সহযোগিতা প্রয়োজন,
দেখেন কি পরিমাণে আপনার মাঠে এবং মাঠের বাইরে অসংখ্য পরিমাণে দর্শক রয়েছে।
শুরু হয়ে গেল খেলা। গ্রুপ
তো এখানে গ্রুপ বি এর খেলা শুরু হয়েছে, অবশ্যই আপনারা দেখবেন। দেখেন
পাঁচটি চক্কর হবে,
ওই সেনা আসছে নাকি?
তো দেখেন
এইটা না, মাঝেরটা মাঝেরটা।
পাঁচটি চক্কর হবে গ্রুপ ডি। এখন পর্যন্ত এগিয়ে কিন্তু গোলাপি রঙের সেই
তো দেখেন আপনার হচ্ছে গ্রুপ বি এর খেলা শুরু হয়েছে। তিনটি করে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন প্রত্যেকটা।
যারা জার্সি ছাড়া রয়েছেন তারা মাঠের বাহিরে চলে যান প্লিজ। প্রথম চক্করের জন্য এখন পর্যন্ত প্রথম চক্কর হয়ে গেল। প্রথম দ্বিতীয় চক্করের জন্য যাচ্ছেন। এখন পর্যন্ত গোলাপি রঙের সেই কপিধারী তিনি কিন্তু এখন পর্যন্ত প্রথম স্থান রয়েছেন।
দেখেন ঘোড়া,
এখন পর্যন্ত দ্বিতীয় চক্করের জন্য যাচ্ছেন। মাঠের চতুর্দিকে কিন্তু উড়ন্ত গতিতে ছুটছেন ঘোড়া, একেবারে চোখের পলকে ছুটছেন। পাঁচটা চক্কর হবে, ইতিমধ্যে একটা হয়ে গেছে। দ্বিতীয় চক্করের জন্য শেষের দিকে প্রায় ও কেটে গেল, শেষ পর্যন্ত কাটিয়ে এক চক্কর গোলাপি রঙকে কাটিয়ে কিন্তু শেষ পর্যন্ত এগিয়ে গেল।
দেখেন খেলার কি একটা অবস্থা, কে
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় চক্কর কেটে গেল প্রথম ঘোড়া। দর্শক শ্রোতাদের আওয়াজ পাচ্ছি না, শুরুতের মতো যে আওয়াজ ছিল শুরু সেই সাদা কালা হয়ে গেল।
দেখেন।
দেখা যাক আবার সেই কালা কালা মাথায় নষ্ট বাবা, আওয়াজ দর্শকের আওয়াজ।
আমরা কেমন আছি? কাউসার, আমরা দেখতে পাচ্ছি এই ঘোড়াটি শুরু থেকেই কাটিয়ে যাচ্ছে কালা মানিক মামা। এবং আমাদের আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ আক্তার হোসেন, সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
এ ভাই জোরে মার, কাটাল কাটাল।
তো মূলত এই খেলাগুলোতে যারা অংশগ্রহণ করেছে তারা খুবই ছোট, আপনার 10 থেকে 15 বছর বয়স। তারা অনেক পারদর্শী ঘোড়া খেলায়, মানে ঘোড়া চালাতে। তো এই খেলাটা প্রতি বছরে আমাদের এখানে হয়ে থাকে। আর আমরা এখানে যত দর্শক রয়েছে আপনি সেটি দেখবেন, পুরোটি মাঠের কোনায় কোনায় অসংখ্য পরিমাণে দর্শক রয়েছে। দেখেন
কিন্তু ঘোড়ার রং হচ্ছে আপনার লাল।
দেখেন পিছনে কি অবস্থা।
এবারে লাস্ট হবে, লাস্ট
তো দেখেন প্রতিযোগিতা মোটামুটি চলছে এখনো, শেষ বি গ্রুপের শেষ খেলা, শেষ রাউন্ড।
এবারে শেষ ফিনিশিং। দ্বিতীয় রাউন্ডে গেলে হয়তো পাবো আমরা সেই চক্কর খেলা উড়ন্ত গতি ছুটছে ঘোড়া। আর ভাই খেলার মধ্যে বডি এই যে এটা ঝামেলা হচ্ছে, এই যে ফাঁকা করেন,
কে জিতবে আসলে মূলত আজকের এই খেলার বিশাল প্রথম যে বিজয়ী যে হবে সেভাবে গরু আসলে বিজয়ী হবে পাবে বড় গরু। আর এভাবে পুরস্কার রয়েছে, ছোট মিডিয়াম যে হবে মানে দ্বিতীয় যে হবে সে পাবে বড় ছাগল। তো এইভাবে খেলাটি সাজানো হয়েছে। আর এই খেলায় অসংখ্য পরিমাণে দর্শক হয়েছে দেখেন।
এই মামা, এই মামা, এই মামা, এই মামা,
পড়ছে। পড়িছে পড়িছে। ঘোড়ার তলত পড়ছে। আরে না, পড়ে গেছে ঘোড়ার তলত।
ঘোড়ার সমস্যা নাই।
এই দুজন মানুষের জন্য প্রশাসনের ভাই রাখবেন একটু, আপনারা দেখেন। এই এই মামা, ঠান্ডা ঠান্ডা রিল্যাক্স। এই এখানে কি হলো তোমাদের? আমি বলছি এই জায়গায় কোনো দর্শক থাকা যাবে না, একটা দর্শকও থাকা যাবে না এই জায়গায়। এই এলাকাতে দর্শক থাকা যাবে না, ভেঙে যাবে মঞ্চ তো ভেঙে যাবে ভিড়ের কারণে। আপনারা বিশৃঙ্খলা করবেন, এত হাজার হাজার দর্শক এসেছে খেলা দেখার জন্য, খেলা যদি নষ্ট হয়ে যায় এটা কিন্তু মানা যায় না।
আমরা আছে নারকেল বিল খাইলে মানুষ গ্যাস হয়ে যায়।
প্লিজ আমি অনুরোধ করবো আপনার মাঠের বাইরে চলে যান। কি হয়েছে আমাদের মধ্য মাঠে কথা শুনবে, দুজনের কাছে কি হয়েছে সমস্যা সমাধান হবে।
টাকা নাও।
দর্শক মাঠে প্রবেশ করবেন না। দু একজন এই সমস্যাগুলো করে। আমরা অনুরোধ করবো অবশ্যই এখানে দুজন আসেন, এইদিকে দুজন আসেন, এইদিকে দুজন আসেন, কমিটি।
কার সাথে ডাঙা মনে দেখনি একজন উল্টি পড়ছে।
ওই যে কালা চেংড়াটা উল্টে যাচ্ছে।
উনি দেখনি কালা চাংড়ার সাথে কে?